হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার যে পার্টনার হবে, আপনার যে ম্যারেজ হবে, এখানে অনেকেই first marriage, second marriage, third ম্যারেজের জন্য যারা দেখছেন, পার্টনার কেমন হতে চলেছে, আপনি যার সঙ্গে এখন ডিল করছেন সেই ব্যক্তিই হবেন কিনা বা অন্য আপনার পার্টনার হবে কিনা, সেটা আপনি জানতে পারেন এই রিডিংয়ের মধ্যে। তো বেশি দেরি না করে এই রিডিংটা দেখতে থাকুন, কারণ এই রিডিংটাতে অনেক কিছু আপনি জানতে পারবেন আপনার পার্টনার কেমন হবে। যদিও জেনারেল রিডিং, তাও এটা আমি বলবো যে অনেকটাই ম্যাচিং হওয়ার চান্সটা আছে, ঠিক আছে? তো প্রথমেই দেখি পার্টনারের কিছু বৈশিষ্ট্য, ঠিক আছে? কিছু বৈশিষ্ট্য দেখিনি কেমন হওয়ার চান্স আছে। ওম শিবশক্তি নমো বন্ধুরা, ওম শিবশক্তি নমো মন্ত্রটা চ্যান্ট করবেন। এটা রিইউনিয়ন বা ম্যারেজের জন্য খুব ভালো। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি ফোর্থ চাকরা, যার সঙ্গে আপনার বিবাহ হবে তার ফোর্থ চাকরাটা কিন্তু অলরেডি ওপেন থাকবে, বা আপনার সঙ্গে দেখা করার পর কিন্তু ওনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে? আর উনি কিন্তু প্রচণ্ডভাবে লাকি চার্ম হবে আপনার জন্য। প্রথমে বলে দিই ওনার, দাঁড়ান সব কার্ডগুলো বার করে তারপরেই বলে দিচ্ছি, ঠিক আছে? নাহলে হবে। বা বিয়ের কার্ড বার করছি তো বিয়েরই কার্ড বেরাচ্ছে। 7 নাম্বারটা খুব স্পেসিফিক। ও ক্যারেক্টারিস্টিকটা একটু দেখে সব কিছু দেখে তারপর বলছি। ওকে, I think আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আপনার এনার্জিটা আমার খুব দরকার রিডিংয়ের জন্য, ঠিক আছে? আপনার এনার্জিটা আপনার পার্টনারের রিডিংটা বের করার জন্য আমার খুবই দরকার, এটা কিন্তু সত্যি ট্রু, ঠিক আছে? আমি আমার নিজের সাবস্ক্রাইব বাড়ানোর জন্য বলছি, সেটা একটা আলাদা ব্যাপার, বাট আপনার এনার্জিটা আপনার পার্টনারের জন্য বলছি, এটাও কিন্তু একটা ব্যাপার, দুটোই ব্যাপার আছে, ঠিক আছে? আমি এখানে মিথ্যা লুকানো ছুপানোর কোনো ব্যাপারই নয়, সবাই জানে এখানে। তো সেই জন্য আমি কোনো লুকানো ছুপানো বলছি না ভাই, হ্যাঁ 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 স্পিরিচুয়ালিটি করছি তো সাবস্ক্রাইব চাই না, সাবস্ক্রাইব তো চাই ভাই, আমারও একটু ভাল লাগে সাবস্ক্রাইব হলে, বড় বড় যেমন সবাই ইউটিউবারদের আছে এরকম। আরেকটা জিনিস জলদি করে করুন যাতে আমি আপনাদের এনার্জিটা আপনার পার্টনারের মধ্যে চ্যালেঞ্জ করতে পারি, ঠিক আছে? জলদি করুন ওটারও। ওকে, দুটো জিনিসই বলে দিলাম যাতে ভুল বুঝবেন না আমার জন্য, যে হ্যাঁ ভাই দিদি ভাই বলছে নিজের মতলব সিদ্ধি করার জন্য বলছে।
ওকে, তো প্রথমে বলি আপনাদের পার্টনারের যে জন্মসাল ডেটটা হতে পারে আপনার 8 নাম্বার হতে পারে, 7 নাম্বার হতে পারে, তারপর হচ্ছে 9 নাম্বার হতে পারে, 9 নাম্বার খুব স্পেসিফিক, 7 নাম্বার খুব স্পেসিফিক। তারপরে হতে পারে 16, 17, 20, 22, 24, 25, 27, 28, 29, 31, 1, 14, 16, 9, 5। অক্ষরের কি কি আছে? অক্ষর হতে পারে এফ হতে পারে, ও হতে পারে, ইউ হতে পারে, সি হতে পারে, আর হতে পারে, এ হতে পারে, এল হতে পারে, এইচ হতে পারে, আর হতে পারে, আরটা বললাম বোধহয়, টি হতে পারে, এম হতে পারে, এন হতে পারে, কে হতে পারে, পি হতে পারে, এস হতে পারে, এন হতে পারে, ডি হতে পারে, টি হতে পারে। ঠিক আছে, প্রফেশনাল দিক থেকে কি হবে সেটাও বলে দিচ্ছি। প্রফেশনাল দিক থেকে উনি <clears throat> দাঁড়ান, জাস্টিস, লয়ার হতে পারে, পুলিশ হতে পারে, সরকারি অধিকারী জায়গায় কাজ করতে পারে, গভর্নমেন্ট জব হতে পারে। গভর্নমেন্ট জবের জায়গায় যেমন প্রফেসর, টিচিং লাইনে, বা গভর্নমেন্ট জব যেমন সেই স্টিল ফ্যাক্টরি যেগুলো হয় দুর্গাপুরে স্টিল ফ্যাক্টরি, ডিএসপি বা ইসকো, আমাদের আসানসোলে ইসকো হয় না স্টিল ফ্যাক্টরি যেগুলো, সেগুলোর নাম বলতে পারছি না, মানে ওইরকমই স্টিল ফ্যাক্টরি ধরে রাখুন, ওরকম গভর্নমেন্ট জব। তাছাড়া permanent job, government permanent job. অনেকে বিজনেসম্যানও, খুব ভালো বিজনেসম্যান, এন্টারপ্রিনার, অনেকে নিজস্ব বিউটি পার্লার বা নিজস্ব কেকের বা ইউটিউবার, অনেকে ইউটিউবারও হতে পারেন, ঠিক আছে। ইউটিউবার ছাড়াও ইউটিউবের মধ্যে অনেকে এডিটিংয়ের কাজ অনেকে করেন, তো ওইটাও ওনাদের অনেকটা বিজনেস, প্রাইভেট নিজেদের বিজনেস। তো এন্টারপ্রিনার নিজেরই বিজনেস, তো উনি লোককে কাজ টাজ দেন, এরকম টাইপের ব্যক্তি হতে পারেন। আর কি কি হতে পারেন, ওয়াটার পিউরিফায়ারে জব করতে পারেন, এলআইসি এজেন্টে জব করতে পারেন। সেকেন্ড হচ্ছে, সেকেন্ড নয় এটা, দাঁড়ান আর কি কি হতে পারে দেখে নিই আগে ভালো করে, কি কি বেরোচ্ছে, কি কি বেরোচ্ছে। কারখানাতে কাজ করতে পারে, জুয়েলারি কারখানাতে কাজ করতে পারে, তারপরে নার্সিং, ডাক্তার হতে পারেন, আর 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 প্রচণ্ড ছোটো থেকে স্ট্রাগল করে কিন্তু উনি পেয়েছেন। নেম ফেম ওনার কিন্তু আছে, নেম ফেম ওনার কিন্তু সত্যি সত্যি আছে, ঠিক আছে? সেটা পাড়ায় নেম ফেম হতে পারে বা ওয়ার্ল্ডে নেম ফেম হতে পারে। নেম ফেম ওনাকে চেনে, এমন না যে ওনাকে চেনেই না কেউ, যাচ্ছেন আসছেন ওনাকে কেউ চেনেই না, দেখেই না, এরকম না। ওকে, তো এবারে কি কি গুণ আমি বলে দিচ্ছি। ওনার হার্ট চাকরা ওপেন থাকবে, হার্ট টোটালি ওপেন থাকবে, মানে উনি কিন্তু ইমোশনাল ব্যক্তি হবেন। হয়তো শুরু শুরুতে আপনার সঙ্গে যখন দেখা হবে ওনার হার্ট চাকরা ক্লোজ থাকবে, বাট আপনার সঙ্গে দেখা হতে, কথা বলতে বলতে ওনার অনেকটাই আপনার সঙ্গে <coughs> ক্যাজুয়াল রিলেশনে চলে আসবেন। আরেকটা জিনিস, আপনার সঙ্গে যখন দেখা হবেন উনি কিন্তু দূর আহাতে থাকবেন, মানে উনার একটা দিক এক্সের জন্য হয়তো খুব কষ্ট তিল মিলাচ্ছে, আরেকটা আপনি, বোঝা গেছে? তো দুটো জায়গায় উনি কিন্তু মানে কনফিউজ থাকবে আপনাকে নিয়ে, অনেক দিন উনি কনফিউজেই থাকবেন। আপনার হয়তো মনে হবে যে কেমন লোকের সঙ্গে বা কেমন মহিলা বা মেয়ের সঙ্গে আমি আছি। এটা বারবার বলে দিচ্ছি যে রিডিংটা কিন্তু সবাই দেখতে পারে, ডিভোর্সি, ম্যারেডরা তো দেখবে না নিশ্চয়ই, আনম্যারিড, বিধবা সবাই দেখতে পারে, আর সেকেন্ড ম্যারেজ, থার্ড ম্যারেজ সবাই দেখতে পারে, ফার্স্ট ম্যারেজ সবাই দেখতে পারে। ওকে, তো এবারে আমি দেখছি উনি কিন্তু প্রচণ্ড কর্মঠ ব্যক্তি, ওয়ার্কোহলিক যেটাকে বলা হয়। নিজের দমে কিন্তু উনি, নিজের দমে নিজের ইন্ডিপেন্ডেন্ট ব্যক্তি, কাউকে সাহায্য ছাড়াই কিন্তু উনি খুব ছোটোতেই কিছু না কিছু মানে খুব স্ট্রাগল করেছেন, খুবই স্ট্রাগল। নাম্বার ওয়ান হওয়ার চাহাত ওনার খুব বেশি, গোল ওরিয়েন্টেড ব্যক্তি, ব্যক্তিত্বর মধ্যে গোল ওরিয়েন্টেড ব্যক্তির মধ্যে একটা উজ্জ্বল, উনার চেহারার মধ্যে একটা আলাদাই একটা গ্লো বা উজ্জ্বলতা বা একটা খুব কম বয়সে খুব ম্যাচুরিটি ওনার মধ্যে, মাস্কুলিন এনার্জি খুব বেশি থাকবে। উনি মহিলা হলেও ওনার মধ্যে মাস্কুলিন এনার্জি, ওনার বয়সের ছাপ অতটা পড়বে না মুখের মধ্যে। কালার হচ্ছে, ওনার কালার হতে পারে রেডিশ ফর্সা, আমরা যেমন ফ্যাটফ্যাটে টাইপের ফর্সা না, ওরকম ফ্যাটফ্যাটে টাইপের হলদে টাইপের ফর্সা নয়, রেডিশ কালারের একটা রেড রেড কালারের ফর্সা হয় না, ওই কালারের ফর্সা। ব্রাউনিশও হতে পারে, ব্রাউন কালারও হতে পারে, বাট খুব একটা ব্ল্যাকিশ কালারের মধ্যে আসবে না, রেডিশ কালারের একটা আমাদের রক্ত শূন্যতা ফর্সা মনে হয় দেখলেই, ঠিক আছে, ওইরকম টাইপের নয়, বেশ একটা রেড কালারের রক্ত মনে হয় মুখের মধ্যে রক্ত, ওরকম টাইপের। মানে আমি নিজেরটাই বলছি আমার মতো ফর্সা নয়, আরে বাপরে। খুবই প্যাশনেট, রোমান্টিক, ইন্ডিপেন্ডেন্ট তো বললাম, ইন্ডিপেন্ডেন্ট সানের মতো, উনি যেখানেই যাবেন উনাকে সবাই সমীহ করে চলবেন, উনার কথা মানবেন। উনি গ্রেট হিলার হতে পারেন। মাস্কুলিনিটি উনার মধ্যে প্রচণ্ড পরিমাণে, কম যদিও পয়সা হয় না, পয়সা এমন নয় যে পয়সা বিরাট থাকতেও হবে নাও থাকতে হবে, কম যদি পয়সাও আছে না, কম পয়সার মধ্যেও কী করে নিজেকে স্যাটিসফাই করে রাখতে হয় বা কী করে ঘরের খরচা কী করে বার করতে হয়, সেসব জিনিসগুলো উনি কিন্তু খুব ভালোভাবেই জানবেন। আপনি যখন দেখা করবেন ওনার সঙ্গে, যখনই কথা বলবেন, যখনই ওনার সঙ্গে কথা বা বার্তা বলবেন, তখনই খুব হ্যাপিনেস ফিল হবে। খুবই স্পিরিচুয়াল ব্যক্তি হবে, মিস্টিরিয়াস ব্যক্তি হবে। স্পিরিচুয়ালিটির সঙ্গে সঙ্গে খুবই মিস্টিরিয়াস। আপনার মনে হবে যে উনি হয়তো কোনো কিছু লুকাচ্ছে, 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 কিছু লুকাচ্ছে, আমাকে দেখে কিছু লুকাচ্ছে, ঠিক আছে। উনি কিন্তু খুবই মিস্টিরিয়াস টাইপের। উনার লাইফে কি হচ্ছে, ওনার জীবনে কি হচ্ছে, আপনাকে সেটা বলতে চাইবে না উনি। বিয়ের আগের কথা বলছি, এনার সঙ্গে যার সঙ্গে বিয়ে হবে তার কথা বলছি। উনার একাধিক অপশনস থাকতে পারে। উনার উচ্চাকাঙ্ক্ষা, আমি বলছি না প্রচণ্ডভাবে উচ্চাকাঙ্ক্ষা আছে, উনার একটা প্লেটের মধ্যে সব কিছু চাই, এরকম ব্যক্তিত্ব। একটু মাঝে মধ্যে নেগেটিভ হয়ে যায় যখন তার লাইফে কিছু যখন স্টাক হয়ে যায়, প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে যান, একা তখন হয়ে যান, কাট আপ করে দেন সবাইকে লাইফ থেকে, তখন একা নিজের সঙ্গে থাকেন। রাগটা প্রচণ্ড বেশি, ঠিক আছে। ঘরের হয়তো বার্ডেন তাকেই ঘরের সমস্ত বার্ডেন নিতে হয়। সে ঘরের একা ছেলে হোক বা ঘরের একা মেয়ে হোক, তার লাইফে কিন্তু ছোটোর থেকে খুবই স্ট্রাগল হয়েছে। স্ট্রাগল করে উনি কিন্তু নিজের নেম ফেম তৈরি করেছেন, নেম ফেম না হলেও কিছু না কিছু তৈরি করেছেন নিজের। তারপরে হচ্ছে page of wands. Page of wands এখানে আমি দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে আকর্ষণ, ফ্লার্টিয়াস টাইপেরও, এত ব্যক্তিত্বের সঙ্গে ফ্লার্টিয়াস টাইপেরও আছে তার এনার্জি, রোমান্টিক কথা, বাট অন এন্ড অফ করার সিচুয়েশনটা ওনার মধ্যে আপনি দেখতে পাবেন যে দুদিন খুব ভালো করে কথা বললো, তিন দিনের দিনে গায়েব। তার মধ্যে যে একটা রোমান্টিক কথা, তিন দিনের দিনে দেখবেন একদম কঠোরভাবে মাস্কুলিন এনার্জিতে চলে গেছেন, আপনাকে চিনেই না, এরকম টাইপের। প্রচণ্ডভাবে প্যাসিনেট, আপনার জন্য প্যাসিনেট বলুন, জিত বলুন, অ্যাগ্রেশন বলুন, প্রচণ্ডভাবে একটা টাইমে এত শো করে ফেলবে, আপনি ভাববেন যে জীবনের মধ্যে যে জিনিসটা এই মুহূর্তে চেয়েছিলাম এই মুহূর্তে আমি হাসিল করে ফেললাম, বাট তার পরের দিন বা তার সেকেন্ডেই দেখবেন গায়েব হয়ে গেছে। তো এইরকম ব্যক্তিত্বের মালিক ইনি। ইনি রাগ প্রচণ্ডভাবে আছেন, রাগ, ঠিক আছে, রাগটা খুব হড়বড় টাইপের ব্যক্তি। কোনো কাজ অনেক সময় না বুঝে শুনে করে ফেলে, না বুঝে শুনে হয়তো কথা বলে ফেলে, সেটা আবার পরবর্তীকালে সরি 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 সেটাও বলে। অনেকের পার্টনার বলবেও না, অনেকের পার্টনার একটু ইগোয়েস্টিক হতে পারে, ঠিক আছে।
বাট এনার মধ্যে ক্রিয়েটিভিটি, এনার্জেটিক প্রচণ্ডভাবে হবে। মাঝে মধ্যে মনে হবে যে খুব স্লো, কিছুই করছে না, অলস প্রকৃতি, ঘরের মধ্যে বসে তো বসেই আছে, ঠিক আছে, বিছানায় শুয়ে তো শুয়েই আছে, মোবাইলে ঘেটে যাচ্ছে তো ঘেটেই যাচ্ছে, বাট মাথার মধ্যে বুদ্ধি সবসময় চলতে থাকবে এনার। Two of pentacles, উনি কিন্তু সবসময় জাগলিং মোডে থাকবেন, একটু জাগলিং মোডে থাকার ওনার আছে। টু কনফিউজ প্রকৃতির, একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন, বাট ব্যালেন্স হয়তো জব আপনাকে নিয়ে ব্যালেন্স করার চেষ্টা করবেন, বাট ব্যালেন্স করতে পারবে না। হয়তো আপনাকে বেশি টাইম দিবে, জবকে টাইম দিতে পারবে না, বা জবকে বেশি টাইম দিবে, আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। ব্যালেন্স করার চেষ্টা তো উনি খুব করবেনই, যে দুদিকেই ঠিক থাকে। নার্চারিং প্রকৃতিরও হবে, এমন নয় সবসময় আপনার জন্য মানে আপনাকে ইয়ে করবে, জ্বালিয়ে মারবে। নার্চারিং প্রকৃতিরও থাকবে, ইমোশনাল প্রকৃতি খুব সফট হার্টেরও থাকবে। দেখতে খুবই সুন্দর, আকর্ষক, মেয়ে হলেও সুন্দর, ছেলে হলেও সুন্দর, খুবই আকর্ষণ ওনার মধ্যে, মানে দেখলে একটা আকর্ষণ, লালিমা মুখ, মানে একটা আলাদাই লালিমা ওনার দিকে হবে। নর্মাল ব্যক্তি হলেও, এমনি সাধারণ আমাদের মতো ব্যক্তি হলেও দেখলে একটা অ্যাট্রাকশন ফিল হবে। মুনের প্রভাব ওনার খুব বেশি, হয়তো খুব ওভার থিঙ্কিং উনি করবেন। খুব শান্ত টাইপের, মাঝে মধ্যে রেগে গেল তো একদম কথা বলা বন্ধ টোটালি 1 মাস 2 মাস। আর রাগটা আসে, বাট হুটহাট করে রাগও আসে, বাট খুব রাগ হয়ে গেলে খুব চাপাও স্বভাবের। নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে ওনার ভালো লাগে। আর ইমোশনাল, উনি কিন্তু ইমোশনাল, ছোটো ছোটো কথাতে ইমোশনাল, জাস্টিস লাভার, যেটা ঠিক সেটাতে উনি কিন্তু ন্যায্য। আপনি যদি ভুল হন তো আপনাকে ভুল বলবেন, আপনি যদি ঠিক হন, ওনার মা যদি ভুল হন তো সেটাই উনি বলবেন, কারোর তোষামোদি উনি করবেন না। ওকে, ক্ল্যারিটি প্রধান, ট্রুথ, সত্যতা প্রধান। সত্যতাকে উনি কিন্তু খুব ভালোবাসবেন। সত্যতা আপনার মুখ থেকে, আপনি মিথ্যা কথা বললেন কিন্তু আপনার সম্পর্ক খতম হওয়ার চান্স হতে পারে। ওনাকে কিন্তু ক্ল্যারিটি দিতে হবে পুরোপুরি। আর ক্ল্যারিটি উনি হয়তো দেবেন না, বাট আপনার পেজ অফ সোর্স একটু ওনার মধ্যে স্পাই করার এনার্জি থাকবে, আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন। কারণ আমি বললাম না, পাস্টের একটা কোনো বড় ঘটনা উনি ব্রেক প্রচণ্ডভাবে কষ্ট পেয়েছে অলরেডি, তো এটার জন্য হয়তো আপনাকে স্পাই করতে পারেন। পেজ অফ পেন্টিকালস আপনাকে আপনার জন্য পজিটিভ, অত্যধিক পজিটিভ হতে পারেন। আপনাকে কাউকে মানে আপনি যদি কোনো বন্ধুর সঙ্গেও দেখা করছেন, কথা বলছেন, উনার জ্বলন হবে একটা, যে কেন করছে, কেন এ করছে উনি, আপনি শুধু ওনার সঙ্গেই থাকুন, এরকম একটা এনার্জি। হাই প্রিস্টেস, প্রচণ্ড পরিমাণে কাইন্ড নেচার থাকবে, 2 নম্বর কাইন্ড নেচার, তারপর দয়ালু, বাচ্চাদের খুব ভালোবাসা, পশু বা অ্যানিমালসকে লাভার হতে পারে, বাচ্চাদের ভালোবাসা হতে পারে, বাট মিস্টিরিয়াস থাকবে। অনেক সময় এত মিস্টিরিয়াস থাকবে যে আপনি ওনার ভিতরে কি চলছে না চলছে আপনাকে বুঝতেও দেবে না, এত মিস্টিরিয়াস থাকবে।
বাট হ্যাঁ, উনি কিন্তু নার্চারিং প্রকৃতির, কাইন্ড, মানুষকে হেল্প করে, মানুষকে না পশু পাখি সবাইকে, বাচ্চাদের বিশেষ করে খুব ভালোবাসেন উনি। পেজ অফ কাপ, ওনার মধ্যে আপনি যখন আসবেন না তখনই ওনার মধ্যে বাচ্চা সুলভ নেচারটা জাগবে। এমনিতে উনি কিন্তু খুব কঠোর, প্রচণ্ড টাকা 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 টাকা, বাট হ্যাঁ ওনার মধ্যে রেসপন্সিবিলিটি, আপনার জন্য রেসপন্সিবিলিটি নেবেন, বাট হয়তো খুব স্লো, খুব স্লো, খুব স্লো, মানে আপনি হয়তো ভাবতেও পারবেন না যে ইনি আপনার জন্য রেসপন্সিবিলিটি বা আপনাকে ম্যারেজ করতে চাইছেন। অনেক দিন পর আপনাকে নাচিয়ে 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 তারপরে হয়তো বিয়ের কমিটমেন্ট একবারেই দিয়ে আপনাকে বিয়ে করবেন রীতি ট্রেডিশনাল মতে, ঠিক আছে? তো এইটাই ছিল আপনাদের <coughs> আজকের রিডিংটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.